ধর পু দাদাকে ধর, দে ওকে, ও তো খেলবে। কি হলো রে, কি হলো রে পু?
ও বলছে বললে দোকানদার এসছে, আমি আরো বল কিনবো। এরকম ঘোরাবো, এরকম এরকম এরকম।
পুয়ের লেগে যাবে না পু, ভেক করে দে দাদাকে, ভেক করে দে, ভেকু করে দে, ভেকু করে দে, ভেকু করে দে। দাদা ও চোর দেখতে পাচ্ছে বাইরে, কানগুলো উঁচু হয়ে যাচ্ছে। দেখাচ্ছে পু চোরটা দেখাচ্ছে? ভেকু কর দে দাদাকে, ভেকু কর দে। দাদার কানটা খারাপ হয়ে গেল, যা। এই দাদার কান খারাপ হয়ে গেল পু, শুনতে পাবে না, এই বয়সে কালা হয়ে গেল। তাই বন্ধুরা টাটা। পু এখন নাহলে মাথা খারাপ করে দেবে আপনাদেরও।